রক্তদান মহৎদান। পুরশুড়ার রুরাল ভিলেজ সমিতি ও পুরশুড়া থ্যালাসেমিয়া সেবা সমিতির উদ্যোগে সুন্দরুষ প্রাথমিক বিদ্যালয়ে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই নিয়ে দশম বছরে পদার্পণ করল রক্তদান শিবির। মোট শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়। সুন্দরুষ গ্রামের বেশ কিছু যুবক মিলে মূলত এলাকা ছাড়াও বিভিন্ন এলাকার থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের এই রক্তের কার্ড পৌঁছে দিতেই বিশেষ করে এই রক্তদান শিবির বলে সংস্থার সভাপতি আশিস রাউত জানান। এই দিন প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারা গাছ বিতরণ করা হয়। রক্তদান করে ও চারা গাছ হাতে নিয়ে প্রত্যেক রক্তদাতা ভীষণ খুশি। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
না, খুব ভালো লেগেছে, রক্ত দিয়ে খুব ভালো। আরও সব এদিকে বলবো রক্ত দিতে আসতে।
মানে আপনি তো একটা মহিলা, মহিলাদেরকে কি বার্তা দেবেন?
ওই রক্ত দিতে বলবো।
রক্ত দিতে আসার জন্য বলবেন।
হুম।
কতবার রক্ত দিয়েছেন?
আমার এইটা নিয়ে চারবার হলো।
চারবার রক্ত দিয়েছেন।
হুম।
কি নাম?
আমার নাম বুলটি বেগম।
খুশি আজকে?
দেখুন, প্রত্যেকটা মানুষেরই আশা করি একবার করে ব্লাড ডোনেশান দেওয়া উচিত, কারণ অনেক পেশেন্টেরই ব্লাডের জন্য অনেক রোগের শিকার হতে হয়। তাই আমি বলবো প্রত্যেক মানুষকে একবার অন্তত ব্লাড দেওয়া জরুরি।
আজকের আমাদের এই সুন্দরুষ রুরাল ভিলেজ সেবা সমিতির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় আজকেও দোসরা জুন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য এই রক্তদান শিবিরের সেটা হচ্ছে যে মুমূর্ষু যে সমস্ত থ্যালাসেমিয়া রোগীরা আছে তারা যাতে সময় মতো রক্ত পায়। তো আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও রক্তদান শিবির চলছে। ইতিমধ্যে একশো দশ জন মতো টার্গেট, তার মধ্যে ষাট সত্তর জনের মতো রক্তদান করেছে অলরেডি। দেখা যাক আমাদের টার্গেট ফুলফিল করতে পারি কিনা। তো আমাদের এই সমস্ত রক্তদানের মাধ্যমে যাতে আমরা সমস্ত থ্যালাসেমিয়া রোগীরা যাতে উপকৃত হয়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং আমি আরও কামনা করছি ভবিষ্যতে আমাদের এই যে সমিতি পুরশুড়া থ্যালাসেমিয়া সেবা সমিতি ওনাদের সৌজন্যতায় আমাদের এই শিবির পরিচালনা হচ্ছে। তো আমরা কামনা করি, শ্রীবৃদ্ধি কামনা করি এই সমিতির, যাতে এই রক্তদান শিবিরের পাশাপাশি আরও সমাজ কল্যাণমূলক কাজকর্ম করতে পারি, এই আশা রাখবো।
কি নাম?
সুন্দরুষ রুরাল ভিলেজ সেবা সমিতির পরিচালনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও দশ দশম বর্ষ উপলক্ষে আমাদের রক্তদান শিবির এই নির্বাচনী লাগু এবং হচ্ছে গরমের দাবদাহের ফলে গ্রীষ্মকালীন রক্ত সংকট এবং হচ্ছে ব্লাড ব্যাংকের কথা মাথায় রেখে আমরা এক মাস আগে রক্তদান শিবিরটা শুরু করে দিয়েছি। আমাদের মোটামুটি টার্গেট আছে একশো জন, প্রায় ষাট জন হয়ে গেছে। এই বাজে তখন এগারোটা, আশা করছি আস্তে আস্তে হয়ে যাবে। এই রক্তদান শিবিরটা টোটালটাই দুশো থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে আমরা এই রক্তদান শিবিরটা করি।
পুরশুড়া থ্যালাসেমিয়া যে সমিতি, সেই সমিতির আহ, দেখলাম এখানে সেই সঙ্গে যুক্ত রয়েছেন, কি বলবেন?
হুম পুরশুড়া এই সব রক্ত যারা থ্যালাসেমিয়া বাচ্চা আছে, আমরা হচ্ছে পুরশুড়া থ্যালাসেমিয়া সেবা সমিতির পক্ষ থেকে এই রক্তদান শিবিরটা ব্যবস্থাপনা করছি। টোটাল যে রক্তটা যায় টোটাল ওই থ্যালাসেমিয়া বাচ্চাদের সাহায্যার্থেই লাগে এবং যারা রক্ত থ্যালাসেমিয়া রুগী আছে আমাদের এই পুরশুড়া থ্যালাসেমিয়ার সাথে যোগাযোগ করলে তারা তাদের রক্তের ব্যবস্থাটা আমরা করে দিই।
বছরে আপনাদের কতজন থ্যালাসেমিয়া রোগীকে রক্তদান করতে পারেন?
মোটামুটি মাসে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে রক্তদান রক্তদান করি থ্যালাসেমিয়া। কারো হচ্ছে মাসে দুটো লাগে, কারো একটা লাগে, সারা বছর ধরে এটা চলে।
কি নাম আপনার?
আমার নাম আশিস রাউত, আমি এই হচ্ছে পুরশুড়া থ্যালাসেমিয়া সেবা সমিতির সেক্রেটারি এবং হচ্ছে সুন্দরুষ রুরাল ভিলেজ সেবা সমিতির হচ্ছে সভাপতি।